তো গাইস দেখতে পাচ্ছেন যে জোড়ায় জোড়ায় তারা বসে আছে স্মৃতিসৌধের ভিতরে, দেখতে পাচ্ছেন। এটা আসলে সব জায়গায় কম বেশি আছে, ঠিক আছে, যেটা বর্তমান যুগে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, জোড়ায় জোড়ায় সব জায়গায়। তো আমার ক্যামেরায় আর লেন্স নাই, ফেসে উঠাতে পারবো না। তো প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায়। এগুলো অবস্থা, ঠিক আছে। আসলে স্মৃতিসৌধের এরিয়াটা অনেক বড়, ঠিক আছে। এটা ঘুরতে হলে আমাদেরকে মানে ঘুরতে হলে মানে সময় নিয়ে ঘুরলে আরো ভালো হয়। দেখতে পাচ্ছেন যে কত মানুষ এই জায়গা, ঠিক আছে। আজকে অনেক মানুষ এখানে আসছে। ফুল গাছ, প্রচুর পরিমাণ ফুল গাছ। তো গাইস এটা হলো মহান জাতীয় স্মৃতিসৌধের মূল ফটকগুলি, এই এটা হলো প্রধান আকর্ষণ। এটার উদ্দেশ্যে সবাই এখানে আসে এটা দেখার জন্য, এটার খুব কাছ থেকে ছবি তোলার জন্য। এই সেই জায়গা, ঠিক আছে। আমি একদম কাছে, মানে এটাই খুব কাছে, আর কাছে হলে গিয়ে ওটা টাচ করা, তো ওখানে যাব না, আমি এখান থেকেই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর মানুষ, তো খুব কাছে থেকে ভিডিও করতেছি। তো সূর্যটা এমন ভাবে মানে পিছন দিকে যেন ঘোলা হইতেছে, অনেক বেশ বড় এটা, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে।
পাশে বৈশা জড়াই তোয় বুকে, বলবো আমি এই কথা কেমনে, চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন জলে, হাত কইরা মুইছা দিতাম গালে।
Hello guys, welcome my channel Rahat Khan another blog video. তো আজকে চলে আসলাম বরাবরের মতনই নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ঘুরতে আসলাম নবীনগর মহান জাতীয় স্মৃতিসৌধে। এখানে আরও একবার আসছিলাম আমি, তো আজকে আবার একটু হাতে টাইম নিয়ে আসলাম, কারণ জানি যে এখানে মানে অনেক বড় এরিয়া, তো এই জন্য একটু বেশি টাইম নিয়ে আসতে হয়, না হলে ঘুরে একদম শেষ করা যায় না। তো এই জন্য আজকে একটু বিকাল বিকাল মানে সকাল সকাল চলে আসলাম আর কি, একটু সকাল সকাল টাইমে। তো দেখুন আমার চারপাশে কত মানুষ, আসলে আজকে ছুটির দিন, ঢাকাবাসীর জন্য শুক্রবার মানে একটা ঈদের মতন আর কি, যারা চাকরিজীবী ওদের জন্য। তো ম্যাক্সিমাম টাইম এরকম লোক হয় না, আজকে একটু বিশেষ করে লোক একটু বেশি হবে, কারণ আজকে শুক্রবার, ফ্রাইডে, বন্ধের একটা দিন। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে নবীনগরটা মানে স্মৃতিসৌধের ভিতরে সাজানো আছে, বিভিন্ন জাতের ফুল আছে এখানে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অনেক জাতের ফুল আছে এখানে। আর এখানে আজকে এমনভাবে সবাই সেজেগুজে আসছে, মনে হচ্ছে ঈদের দিন। আর ঈদ পূজায় যেমন মানুষ আনন্দ করে এবং ফুর্তি করে এবং প্রত্যেককে সাজুগুজু করে, তো আজকে দেখতে পাচ্ছেন ওরকম অবস্থা, অনেক সুন্দর। ভিতরে অনেক ডিএসএলআর ক্যামেরা আছে, যারা যারা ছবি তুলতে চান 10 টাকা পার পিস, তাদের কাছ থেকে ছবি তুলতে পারবেন। দেখছেন কি বিশাল এরিয়া। আসলে আমি গত বছর যে মানে যে মানে এই যে 16ই ডিসেম্বর মহান বিদায় দিবস উপলক্ষে আমি এখানে আসতে পারিনি, তো এরপরে এই মাত্র আসলাম। তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে ভিতরটা সাজানো, ঠিক আছে? আর এত ফুল গাছ, এত এত ফুলের সমারোহ, ঠিক আছে? আসলে আমি কথা বলতে বলতে আমি হারিয়ে ফেলছি যে আমাদের যে মেন যে আকর্ষণ ওটি দেখাতে পারতেছি না। ওই যে দেখতেছেন আমার পিছনেই আছে জাতীয় স্মৃতিসৌধের যে আপনার কি বলে ওটারে প্রধান যে আকর্ষণ স্মৃতিসৌধটা, ওইটাই ওই। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে স্মৃতিসৌধের এরিয়াটা অনেক বড়, ঠিক আছে? এটা ঘুরতে হলে আমাদেরকে মানে ঘুরতে হলে মানে সময় নিয়ে ঘুরলে আরো ভালো হয়। দেখতে পাচ্ছেন যে কত মানুষ এই জায়গা, ঠিক আছে? আজকে অনেক মানুষ এখানে আসছে। ফুল গাছ, প্রচুর পরিমাণ ফুল গাছ। এখানে ফুল গাছে বসা নিষেধ, মানে ফুল গাছ ফুল ছেঁড়া তো একদমই নিষেধ, এবং ফুল গাছের সাথে টাচ করে বসাও নিষেধ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা অবস্থা, এত সুন্দর করে ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে? আর ভিতর যে কত ফুলের সমারোহ, মানে আমি বলতে পারবো না। আপনারা দেখেন যে কত ফুল গাছ এখানে, ফুল গাছের শেষ নেই, ঠিক আছে? প্রত্যেকটা জায়গায় ফুল গাছ দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর এরিয়াটা, প্রচুর মানুষ আসছে আজকে। বিভিন্নভাবে তারা সাজুগুজু করছে, প্রত্যেকে প্রত্যেকের মতন করে সাজুগুজু করছে, ঠিক আছে? দেখতে পাচ্ছি অনেক সুন্দর। আজকে আমার অনেক লোক আসছে এখানে, তো আমি ওদেরকে খুঁজতেছি আর আমি নিজে একটু দেখতেছি। তো ফার্স্টে একটু প্রধান যে ফটক স্মৃতিসৌধের, তো ওইটার কাছে যাবো, ওইটা থেকে আবার বাম সাইডে আমি একটু সাইডে যাবো, সাইডে গিয়ে আপনাদেরকে লেকগুলো দেখাবো। আজকে লেকের পারে পারে হাঁটবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে কি সুন্দর অবস্থা, কি সুন্দর পরন্ত বিকালে সবাই ঘুরতেছে। আচ্ছা, ঢাকার ভিতরে একটু নিঃশ্বাস নেওয়ার মতন জায়গা হলো এটা নবীনগর, এই জায়গা বড় এরিয়া। আর এটা হলো উন্মুক্ত সাধারণ জনগণের জন্য।
সকাল থেকে বিকাল 5টা পর্যন্ত হয়তো উন্মুক্ত, এই জন্য এখানে সবাই আসে কম বেশি। যারা কোথাও ঘুরতে নাও যায় তারাও এখানে আসে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি প্রধান ফটকের খুব কাছেই চলে আসছি, ঠিক আছে। আসলে রোদটা ওই দিক থেকে আসছে, এই জন্য হয়তো অনেক ঘোলা হবে ক্যামেরাটা। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি একদম প্রধান ফটকের একদম সামনেই চলে আসছি, ঠিক আছে। তো আমার এই পিছনেই একদম জাতীয় স্মৃতিসৌধ, দেখতে পাচ্ছেন খুবই কাছে আমি, ঠিক আছে। এটা প্রচুর মানুষ, অনেক বড় একটা এরিয়া। তো আমি আর একটু কাছে যাই, কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে ভিতরটা কত সুন্দর। তো গাইস এটা হলো মহান জাতীয় স্মৃতিসৌধের মূল ফটক, এই প্রধান আকর্ষণ। এটার উদ্দেশ্যে সবাই এখানে আসে এটা দেখার জন্য, এটার খুব কাছ থেকে ছবি তোলার জন্য। এই সেই জায়গা, ঠিক আছে। আমি একদম কাছে, মানে এটাই খুব কাছে, আর কাছে হলে গিয়ে ওটা টাচ করা, তো ওখানে যাবো না, আমি এখান থেকেই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর মানুষ, তো খুব কাছে থেকে ভিডিও করতেছি। তো সূর্যটা এমন ভাবে মানে পিছন দিকে যেন ঘোলা হইতেছে অনেক, বেশ বড় এটা দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে। আর এটা হলো কি প্রধান গেট দিয়ে আমি এখানে ঢুকলাম, এই যে গেট। তো গাইস এখন একটু সাইডটা ঘুরবো, আপনাদেরকে দেখাবো যে স্মৃতিসৌধের ভিতরে যে এরিয়াটা কত বড় হইতে পারে, ঠিক আছে। অনেক বড় এরিয়া এবং ভিতরে দেখার মতো আর অনেক কিছু আছে, অনেক বাগান আছে, অনেক লেক আছে এবং অনেক সুন্দর, ভিতরে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি, ঠিক আছে। আপনি যদি ঘুরতে আসেন তাহলে আপনার ঘুরতে অনেক ভালোই লাগবে। নবীনগর যারা যারা নতুন কখনো আসেননি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে সাভার নবীনগর, নবীনগর আসলেই আপনার কাউকে জিজ্ঞেস করে দেখাই দেবে যে নবীনগর স্মৃতিসৌধের গেট কোনটা, ঠিক আছে। তো বিশেষ করে এখানে প্রতিদিনই খোলা থাকে, আপনার কোনো বন্ধ নাই, সাধারণ জনগণের জন্য সব দিনই উন্মুক্ত, ঠিক আছে। তো গাইস স্মৃতিসৌধের ভিতরে একটা মানে একটা ভিন্ন জগৎ, ঠিক আছে। আসলে অনেকে জানে যে স্মৃতিসৌধের ভিতরে শুধু মূল যে ফটকটা ওইটাই না, দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা দৃশ্য। আরো বিকেলবেলা, ঠিক আছে, অনেক মানুষজন ঘুরতে আসছে, অনেকে বসে আছে, ঠিক আছে। তো দেখেন একদম মানে পার্কের মতন একটা ফিল নিচ্ছে এখানে বসে, ঠিক আছে। আর এখানে লেক আছে কয়েকটা, সুন্দর সুন্দর রাস্তা আছে, তো সবাই ঘোরার মতন জায়গা, সেই একটা জায়গা, ঠিক আছে। দেখতে পারেন লেকের পাশ দিয়ে আমি হাঁটতেছি আর ভিডিও করতেছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা পরিবেশ। তো গাইজ দেখেন এখানে অনেকে ফুটবল খেলতেছে, ঠিক আছে, বিকালবেলা তো। আর আমার এই একদম মানে স্মৃতিসৌধের এরিয়ার ভিতরেই এটা, তো এটার পিছন সাইডে দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধের এই মূল ফটক। আর এই পিছন সাইডে আবার মানে অনেকে অনেক ছেলেরা আর কি বল খেলতেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ওই পাশে অনেক মানুষজন আছে, কি সুন্দর একটা মাঠ এই জায়গা।
কি সুন্দর একটা দৃশ্য, তাই না বলেন? তো গাইস দেখতে পাচ্ছেন যে জোড়ায় জোড়ায় তারা বসে আছে স্মৃতিসৌধের ভিতরে, দেখতে পাচ্ছেন। এটা আসলে সব জায়গায় কম বেশি আছে, ঠিক আছে, যেটা বর্তমান যুগে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, জোড়ায় জোড়ায় সব জায়গায়। তো আমার ক্যামেরায় আর লেন্স নাই, ফেসে উঠাতে পারবো না। তো প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায়। এগুলো অবস্থা, ঠিক আছে। তো গাইস এখানে দৃশ্যটা দেখেন, অনেক সুন্দর একটা দৃশ্য। এখানে এটা আগুনে পোড়ার যে দৃশ্যটা আপনারা দেখতেছেন, এটা এখানে একটা ছন আছে ঘাস জাতীয়, ওটা যখন বড় হয়ে যায় ওইটা পুড়িয়ে ফেলে আবার কমায় দেয়, ঠিক আছে। তো এই জন্য এখানে আগুন দেওয়া হচ্ছে এখানে পুড়িয়ে দেওয়ার জন্য, কারণ বড় বড় গাছের অনেক ক্ষতি হয়, তাই এখানে এটা করছে, ঠিক আছে। তো লেকের পাশে দেখেন কেমন করে জোড়ায় জোড়ায় বসে আছে, একটা অবস্থা, তাই না? বিকাল টাইমে ঘোরাও হলো, একটু এনজয় করা হলো। আমার হাত অনেক কাঁপতেছে, তাই আমি উঠাইতে পারতেছি না। তো গাইস এখানে যে যা দেখতে পাচ্ছেন আর কি, এখানে কোনো মাইক নেই, যে যা কিছু করবে না কোনো কেউ কাউকে জিজ্ঞেস করবে না যে আপনারা এটা করেন, ঠিক আছে। তো এখানে একদম ফ্রি, মানে একদম ফ্রি বলতে কোনো ডিস্টার্ব নেই, কোনো কর দেওয়ার সিস্টেম নেই, ঠিক আছে। তো এই জন্য অনেক ছেলেমেয়ে এই জায়গাটাকে বেছে নেয়, ঠিক আছে, ভিতরে লেকের পাশে বেছে নেয়। তো এই হলো এই জায়গার অবস্থা, ঠিক আছে। আরও দেখাই আপনাদেরকে, সামনে হাঁটবো আজকে, যা যা সামনে পারবো সবই আপনাদের কাছে শেয়ার করবো, ওকে চলুন। তো গাইস আমার মনে হইতেছে আমি যেন পাহাড় থেকে উঠতেছি, ঠিক আছে, পাহাড়ের ঢালের মতন একটা জায়গা, মানে দৃশ্যটা এরকম। তো অনেক অনেক নিচু থেকে হাইটে হাইটে উপরে উঠতেছে, ঠিক আছে। তো উপরে উঠে যেটা দেখলাম, আমার পিছন সাইডে তো দেখতে পাচ্ছেন যে মূল স্মৃতিসৌধের যে সড়ক ওইটা, আর এই এরিয়ার ভিতরে দেখতে পাচ্ছেন এইটা একটা বড় ধরনের একটা হেলিপ্যাড, ঠিক আছে। এখানে বিশেষ করে এক নম্বরে মহান বিজয় দিবস উপলক্ষে যে এখানে আসছিল প্রধান উপদেষ্টা, তো সে এই জায়গাটাই আসছিল, ঠিক আছে। এখানে তার হেলিকপ্টার ল্যান্ড করেছিল। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা দৃশ্য, প্রচুর মানুষ এখানে মজা করতেছে, ঠিক আছে, অনেক এনজয় করতেছে।
আর এইখানে হয়তো বা ম্যাজিক দেখাইতেছে, অনেক লোকজন যে ভিড় হয়েছে এখানে। দেখি ভিতরে কি হয়তো বা কোনো শুটিং চলতেছে এখানে। তো গাইস এখানে ভিউটা দেখুন, কি সুন্দর একটা ভিউ এখানে দেখতে পাচ্ছেন। কত মানুষ কত সুন্দর সাজুগুজু করে এখানে আসছে আজকের দিনটা উপভোগ করার জন্য। দেখুন এই জায়গাটা কি উন্নত, ঠিক আছে, কত সুন্দর। তো এই আমি স্মৃতিসৌধে বেশ কয়েকবার আসছি এর আগেও, কিন্তু এই জায়গাটা আমি কখনো আসিনি, ঠিক আছে। তো আজকে আসলাম, এই জায়গাটা অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন যে পাহাড়ের ঢালের মতন দৃশ্য, তো অনেক সুন্দর। আর লুচ্চামি করার জন্য যে জায়গা সেটা হলো এই যে ঝাউ গাছ, এই ঝাউ গাছের ভিতরে ভিতরে মানে কাপড়টা বসে আছে। আপনারা হয়তো বা আমার ভিডিওতে খেয়াল করে দেখছেন ভিডিওতে উঠছে কিনা, ঠিক আছে। এই যে অবস্থা, তো এই হলো এই সব জায়গার অবস্থা, ঠিক আছে। কি বলবো বলেন, বাংলাদেশে আসলে এই জায়গাগুলো নিষিদ্ধ করা উচিত। মানে কি একটা জায়গা ভাই, স্মৃতিসৌধের ভিতরে এসে তারা এরকম করে, ঠিক আছে। তা দেখাচ্ছি, শুধু কিছু বলার নাই, শুধু দেখাচ্ছি, শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এটা দেখেন, আর কি বলবো বলেন। আমি এখন নিচের দিক থেকেও যাবো, ওই দিকে হাইটে আসবো। তো গাইজ দেখতে পাচ্ছেন ভিতরে ডিএসএলআর ভাইয়েরা, এরা ছবি তুলে থাকে ভিতরে, ঠিক আছে। এই যে দেখতেছেন ভাইয়েরা ছবি তুলতেছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা হেলিপ্যাড আছে, ঠিক আছে। উপরে একটা হেলিপ্যাড এবং নিচে আরেকটা হেলিপ্যাড। তো আমি শুধু চতুর্দিক থেকে শুধু ঘুরতেছি, ঠিক আছে, সব দিক থেকে ঘুরে ঘুরে ভিডিও করতেছি। আমি জানি না আমার ভিডিওটা আপনাদের মনের মতন হইতে পারে কিনা, মানে হবে কিনা আমি তাও জানি না, শুধু ভিডিওই করতেছি নিজের ইচ্ছা মতন, ঠিক আছে। তো আপনারা যতটুকু অডিয়েন্সরা যারা ভিউয়ার্সরা আছেন, যতটুকু কমেন্টে বলতেন যে ভাইয়া বা ভাই এরকম করো এরকম করো, তাহলে হয়তো বা আরও একটু উৎসাহ পাইতাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে ঝালমুড়ি আছে, অনেক জায়গাতে ঝালমুড়ি আছে, যাদের ঝালমুড়ি প্রিয় তারা ঝালমুড়ি খাইতে পারেন। তো আমি ভিতরে আসার পরে এখানে কয়েকটা ভাইয়েরা গান গাইতেছে, ঠিক আছে। তো ওইটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে অনেকেই ভিডিও করতেছে, ঠিক আছে।
পাশে বৈশা জড়াই তোয় বুকে, বলবো আমি এই কথা কেমনে, চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে, আইসা পাশে বৈশা জড়াই তোয় বুকে বলবো আমি কথা কেমনে, তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা।
তো গাইস প্রত্যেকটা পারে কিছু মানুষজন আছে এবং প্রত্যেকটা পাড়ে অনেক অনেক সুন্দর জমজমাট, ঠিক আছে? আপনি যে পারে যাবেন না কেন ওই পারটাই অনেক জমজমাট, ঠিক আছে? তো সব পারে আপনার কাছে একই রকম লাগবে।
বাজা বাজা।
আসলে দেখুন লেকটা কি সুন্দর একটা লেক। তো লেকটার উপরে অনেক মানুষই আছে এবং দুই পাশে অনেক মানুষজন বসা, অনেক সুন্দর সুন্দর দৃশ্য এখানে। আসলে যে যতদূর ঘুরছি আজকে সব জায়গায় আমার কাছে একই রকম লাগছে, একই রকম মানে জমজমাট লাগছে, ঠিক আছে? অনেক মজার একটা। তো এইখানে আবার কিছু নেম প্লেট আছে। এখানে সোনালু মহামান্য আগা খান কর্তৃক রূপিত, কি আল্লাহ। তো গাইস এটা হলে গিয়া প্রত্যেকটা গাছের নাম এখানে দেওয়া আছে, ঠিক আছে? গাছটা কখন রোপণ করা হয়েছে এবং গাছের বয়স কত, কয় তারিখে রোপণ করা হয়েছে এবং গাছের নাম, ঠিক আছে, কে রোপণ করছে তো তার নাম সহকারে এখানে দেওয়া হয়েছে প্রত্যেকটা গাছের সাথে, ঠিক আছে? তো গাইস এখানে হয়তোবা টাইম শেষ, ঠিক আছে, আজকের মতন এই বিকেল এখানে টাইম শেষ, এই জন্য অনেকে মাইকে ঘোষণা দেওয়া হয়েছে যে এখান থেকে যেন বের হয়ে যাওয়া হয়। আর আমি এক সাইড থেকে ঘুরে অলরেডি আরেক সাইডে চলে আসছি, ঠিক আছে? তো সামান্য এক পাশ আজকে ঘুরলাম, তো অন্য একদিন আপনাদের কাছে অন্য সাইডটা শেয়ার করতে পারবো, ঠিক আছে? তো এই সাইডে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা জায়গা, আর এই সামনের দিকে প্রচুর পরিমাণ ফুল গাছ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন প্রচুর ফুল গাছ সামনের দিকে, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। কি ফুল গাছ তাও আমি জানি না, এত নামও আমি বলতে পারবো না। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর দৃশ্য। আসলে ফুল গাছের কাছে যাওয়াও নিষেধ, ঠিক আছে? তো আসলে এটা ড্রোন হলে আমার ভালো হতো, আমি আসলে ছোট ইউটিউবার, ওরকম ভাবে আমার সরঞ্জামও নাই, আমার শুধু একটা ফোন আর শুধু একটা ট্রাইপড, ঠিক আছে, ওইটা দিয়ে আমি ভিডিও করি। তো আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন বড় একটা ইউটিউবার হইতে পারি, তো তারপরে একটা ড্রোন কিনতে পারি যেন, ঠিক আছে? তাহলে আপনাদেরকে প্রত্যেকটা জায়গায় গিয়ে ওই জায়গার ড্রোন শট নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে পারবো, ঠিক আছে? আর ড্রোন দিয়ে ভিডিও করলে হয়তো অনেক সুন্দর লাগতো আজকের দিনটা, কি সুন্দর একটা জমজমাট দিন। আর আমি একটা ফুল গাছ আপনার কাছে শেয়ার করি ভিডিওতে, এটা এখন তো আপনারা চিনতে পারেন কিনা কি ফুল গাছ আমার একটু বলেন, ঠিক আছে?
তো গাইস অনেকক্ষণ এই জায়গায় ঘুরলাম, ঠিক আছে, অনেকক্ষণ ঘুরলাম, অনেক ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। তো জানি না আপনাদের মনের মতন কোনো ভিডিও শেয়ার করতে পারছি কি না। তো সবাই যদি কোনো কথাবার্তায় ভুল হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। আর সবাই আমাকে সাপোর্ট দিয়েন, ঠিক আছে। আর কমেন্ট একটু বললেন ভিডিওটা আজকে কেমন হয়েছে। তো আজকের জাতীয় স্মৃতিসৌধ থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। ওকে বাই, আল্লাহ হাফেজ।